এই হলো উদ্যানবাটির সন্ধ্যারতির দৃশ্য, যেটি না দেখলে ভীষণ মিস করবে। এই দৃশ্য দেখতে দেখতে মনে এক অপূর্ব শান্তির অনুভব করা যায়। ঠাকুরের সময় এখানে চিত্র ঠিক কেমন ছিল তা এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এছাড়া রামকৃষ্ণদেবের জীবন ও উপদেশ নিয়ে একটি স্থায়ী চিত্র প্রদর্শনী করা হয়েছে দর্শনার্থীদের উদ্দেশ্যে, যা দেখলে অনেক কিছু জানা যায়। এবার বলি এখানে তোমরা কিভাবে আসবে। নাগেরবাজার, দমদম, ডানলপ যেদিক থেকেই আসো না কেন চিড়িয়া মোড়ে নামতে হবে। এবার ওখান থেকে অটো ধরে সোজা উদ্যানবাটির গেটে। মাথাপিছু ভাড়া নেবে 10 টাকা। তাহলে চলো এবার জেনে নেওয়া যাক এই উদ্যানবাটি খোলা ও বন্ধ হওয়ার সময়সূচি। এখানকার সময় ঋতু অনুযায়ী বদল হয়, বুঝতে পারলে না তো? চলো বুঝিয়ে বলছি। আসলে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সকাল 5টা 30 মিনিট থেকে বেলা 11টা 30 মিনিট পর্যন্ত এটি খোলা থাকে, আর বিকাল 4টে থেকে রাত 8টা 30 মিনিট পর্যন্ত খোলা থাকে। এরপর অক্টোবর মাস থেকে মার্চ মাস পর্যন্ত খোলা থাকে সকাল 6টা থেকে 11টা 30 মিনিট পর্যন্ত, আর বিকালে 3টে 30 মিনিট থেকে 8টা 30 মিনিট পর্যন্ত এটি খোলা থাকে। তো চলো এবার ফেরার পালা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।